মুসনাদে আবু দাউদ আত-তায়ালিসির 578 নম্বর Hadith এ এসেছে এবং একই Hadith ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি জামে তিরমিজির 2155 নম্বর Hadith এর মধ্যে উল্লেখ করেছেন। Allah র হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলম, নিশ্চয় Allah তাআলা আগে কলমকে সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? Allah আগে কলমকে সৃষ্টি করলেন এবং কলমকে বলল, কলম উক্তুব, তুমি লিখো। কলম বলল, ইয়া রব, আমি কি লিখব? Allah তাআলা বললেন, উক্তুবিল কদারা মা কানা ওয়া হুয়া কাইনুন ইলাল আবাদ। হে কলম, তোমাকে সৃষ্টি করার পূর্বে যা ছিল এবং তোমাকে সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত যা হবে তুমি সব কিছু লিখো। এখানে বোঝার ব্যাপার আছে একটা। Allah পাক কলমকে বললেন, তোমার আগে যা ছিল তোমার পরে যা হবে সব লিখো। অবশ্যই Hadith থেকে বোঝা যাচ্ছে কলম সৃষ্টির আগে Allah র অন্য কোনো সৃষ্টি ছিল। এখন আসেন, Muslim শরীফের মধ্যে একটা Hadith উল্লেখ করা হয়েছে। Allah র হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন। Allah রাব্বুল আলামিন যখন আসমান এবং জমিন সৃষ্টি করলেন, তার 50,000 বছর আগে কলমের মাধ্যমে মানুষের তাকদীরটারে Allah লিখে রেখেছেন। Allah র হাবিব Hadith এর শেষে বলেন, ওয়া আরশুহু আলাল মা, তখন আরশ ছিল পানির উপরে। তাহলে Hadith এ ক্লিয়ার করে দিল যে কলম সৃষ্টির আগে পানির উপরে আরশ ছিল। হযরত ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ লিখিত কিতাব আল মাওয়াহিবুল লাদুন্নিয়ার প্রথম খণ্ড, যেটি দারুল কুতুবিল ইলমিয়া বৈরুত লেবাননের ছাপা, পৃষ্ঠা নং 37-এর মধ্যে একজন বিশিষ্ট মুহাদ্দিসের মত এনে উল্লেখ করেছে, ইন্নাল মাআ খুলিকা ক্বাবলাল আরশ, নিশ্চয় Allah তাআলা আরশ সৃষ্টির আগে পানি সৃষ্টি করেছেন। তাহলে একটা Hadith এ পাইলাম Allah আগে কলম সৃষ্টি করেছে, অন্য Hadith এ এসেছে কলম সৃষ্টি করার আগে আরশ ছিল পানির উপরে। আর মুহাদ্দিসের মত থেকে জানা যায় আরশ সৃষ্টি করার আগে Allah পানিকে সৃষ্টি করেছে। তা পাঁচটা Hadith আছে, কটা Hadith? পাঁচটা Hadith কে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতির প্রথম খণ্ডে উল্লেখ করে পাঁচটা Hadith এর ব্যাখ্যা এনে বিশিষ্ট একজন Hadith বিশারদ, বিশিষ্ট একজন মুহাদ্দিসের মত এনে সর্বপ্রথম Allah কে সৃষ্টি করেছে এই সম্পর্কে একটা মত উল্লেখ করেছেন, যেটি মিশকাতের সরা মিরকাতুল মাফাতি শরহে মিশকাতুল মাসাবির প্রথম খণ্ড 80 নম্বর Hadith এর ব্যাখ্যা পৃষ্ঠা নম্বর 441-এর মধ্যে উল্লেখ করেছেন। ক্বালা ইবনু হাজার, মোল্লা আলী কারির মতো একজন বিখ্যাত মুহাদ্দিস ফতহুল বারির লেখক আরেক যুগের বিখ্যাত মুহাদ্দিস ইবনু হাজার আসকালানির মত এনে বলেন, তিনি বলেন, ইখতিলাফির riওয়ায়াতি ফি আউয়ালিল মাখলুকাতি ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি আন্না আউওয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম সৃষ্টি কি? পাঁচটা Hadith আছে। কোন Hadith এ বলা হয়েছে প্রথম সৃষ্টি কলম, কোন Hadith এ এসেছে প্রথম সৃষ্টি পানি, কোন Hadith এ এসেছে প্রথম সৃষ্টি হচ্ছে আরশ, কোন Hadith এ বলা হয়েছে প্রথম সৃষ্টি আকল, কোন Hadith এ এসেছে প্রথম সৃষ্টি নবীজির নূর। কোনটা সর্বপ্রথম সৃষ্টি? ইবনু হাজার বলেন, ইখতিলাফির riওয়ায়াতি ফি আউয়ালিল মাখলুকাতি, Allah পাক প্রথমে কি সৃষ্টি করেছেন এই বিষয়গুলো নিয়ে অনেক মতভেদ আছে। ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি, তবে আমি এর মূল সারমর্ম, মূল সারাংশ, উল্লেখযোগ্য গ্রহণযোগ্য একটা মত শরহে শামাইল তিরমিজির মধ্যে বর্ণনা করেছি। আর সেই মতটা হচ্ছে আন্না আউয়ালাহা নূর, Allah তাআলা প্রথমে সৃষ্টি করেছেন নূর, আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নূর দিয়ে Allah তাআলা তার হাবিবুল্লাহকে, তার নবীকে, তার রাসূলকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি করেছে। সুম্মাল মা, এরপরে পানি, সুম্মাল আরশ, তারপরে আরশ সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল পাঁচটা Hadith এর মূল ব্যাখ্যা একটাই, Allah সকল কিছু সৃষ্টির পূর্বে তার হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরটাকে সৃষ্টি করেছে। এটাই হচ্ছে চূড়ান্ত মত।